লাইফ ইন্স্যুরেন্স বা জীবন বীমা দ্বাদশ ও ত্রয়োদশ শতাব্দীতে উত্তর ইটালিতে নৌবীমা শুরুর মধ্য দিয়ে এ ধারণা জন্ম নেয়। এরপর ত্রয়োদশ থেকে চতুর্দশ শতাব্দীতে ধারণা বাস্তবে রূপ লাভ করে যুক্তরাজ্যে। দ্বিতীয় ধাপে আসে অগ্নি নিরাপত্তা বীমা। ষোড়শ দশ শতাব্দীতে ইংল্যান্ডে ভয়াবহ অগ্নিকাণ্ডের পর শুরু হয় এটি। এরপর তৃতীয় ধাপে জীবনের নিরাপত্তার কথা চিন্তা করে নতুন করে শুরু হয় জীবন বীমার কার্যক্রম। ঊনবিংশ শতাব্দীতে ভারতবর্ষে শুরু হয় বীমার কার্যক্রম। স্বাধীন বাংলাদেশের মাটিতে ১৯৭২ সালে রাষ্ট্রপতির এক অধ্যাদেশের মাধ্যমে শুরু হয় বীমা কার্যক্রম। সাধারণ বীমা কর্পোরেশনের মাধ্যমে জেনারেল ইন্স্যুরেন্স কার্যক্রম ও জীবন বীমা কর্পোরেশনের মাধ্যমে শুরু হয় জীবন বীমা কার্যক্রম। এরপর ১৯৮৪ সালে বেসরকারি পর্যায়ে বীমা কার্যক্রম চালানোর অনুমতি দেয় সরকার। বেসরকারি পর্যায়ে খুব দ্রুতই বিস্তার লাভ করে বীমা কার্যক্রম। বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষের হিসেব মতে বর্তমানে বাংলাদেশে সাধারণ বীমা রয়েছে ৪৬টি আর জীবন বীমা কোম্পানি রয়েছে ৩২টি, যাদের মধ্যে আছে রাষ্ট্রীয় দুটি প্রতিষ্ঠান। সময় যত গড়াচ্ছে ততই বাড়ছে এসব প্রতিষ্ঠান, আর এর গ্রাহক সংখ্যা রয়েছে কয়েক কোটি। সে তুলনায় সেবার মান বা যেসব আর্থিক সুযোগ সুবিধা দেওয়ার ঘোষণা দিচ্ছে তা শুধু কাগজে কলমেই থেকে যাচ্ছে। দিনে দিনে ইন্স্যুরেন্স কোম্পানির সংখ্যা বাড়ার সাথে সাথে প্রতিনিয়ত বাড়ছে প্রতারণার ঘটনাও। লাখ লাখ গ্রাহকের শত শত কোটি টাকা হাতিয়ে নিচ্ছে এসব বীমা কোম্পানি। উধাও হয়ে যাচ্ছে বিভিন্ন কোম্পানির স্থানীয় অফিস, ফলে বিপাকে পড়তে হচ্ছে লাখ লাখ গ্রাহককে। এমনকি সাধারণ গ্রাহকদের কোটি কোটি টাকা আত্মসাৎ করে সর্বশান্ত করে দিচ্ছে এসব বীমা কোম্পানিগুলো। রিক্ত হস্তে গ্রাহকরা ঘুরছেন বীমা কোম্পানিগুলোর দ্বারে দ্বারে। নিয়মের তোয়াক্কা না করে শত শত কোটি টাকা লুটপাট করে খরচ দেখানো হচ্ছে অন্য খাতে। হাজার হাজার কোটি টাকা হাতিয়ে নেয়ার প্রমাণও মিলেছে কোম্পানিগুলোর বিরুদ্ধে। বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষের তথ্য মতে ১৭টি বীমা কোম্পানি হাতিয়ে নিয়েছে গ্রাহকদের ১,৭৮১ কোটি টাকা। ১৭টি কোম্পানি ২০০৯ সাল থেকে ২০১৫ সাল পর্যন্ত অতিরিক্ত ব্যবস্থাপনা ব্যয় হিসাবে গ্রাহকদের অর্থ অবৈধভাবে ব্যয় করেছে। আর এ কারণে গ্রাহকদের দাবি সঠিকভাবে দিতে পারছে না বীমা কোম্পানিগুলো। ১৭টি কোম্পানির অতিরিক্ত ব্যয়ের হিসাব: জীবন বীমা কর্পোরেশন ২৭৬ কোটি ৭৬ লাখ, ফার ইস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্স ২০০ কোটি ৫১ লাখ, গোল্ডেন লাইফ ইন্স্যুরেন্স ১৬৫ কোটি ২৫ লাখ, সন্ধানী ১৫৫ কোটি ৫৯ লাখ, প্রগতি লাইফ ইন্স্যুরেন্স ১৪৬ কোটি ৯৬ লাখ, সানফ্লাওয়ার লাইফ ইন্স্যুরেন্স ৯১ কোটি ২৭ লাখ, Sun Life insurance ৯০ কোটি ৭০ লাখ, প্রাইম ইসলামী লাইফ ইন্স্যুরেন্স ৭৪ কোটি ৪১ লাখ, মেঘনা লাইফ ৬৯ কোটি ৫২ লাখ, ডেল্টা লাইফ ৫৫ কোটি ৩২ লাখ, রূপালী লাইফ ৫০ কোটি ২৩ লাখ, হোমল্যান্ড লাইফ ৪৮ কোটি ৮ লাখ, প্রোগ্রেসিভ লাইফ ইন্স্যুরেন্স ৪২ কোটি ৬৩ লাখ, বায়রা লাইফ ইন্স্যুরেন্স ৩৮ কোটি ৬২ লাখ ও ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স ২১ কোটি ৩৭ লাখ টাকা অতিরিক্ত ব্যয় করেছে। এসব অতিরিক্ত ব্যয়ের অনুসন্ধানের জন্য দুর্নীতি দমন কমিশন দুদক একটি তদন্ত কমিটি গঠন করলেও এখন পর্যন্ত চূড়ান্ত রিপোর্ট প্রদান করেনি।